এক ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো ব্যক্তি অন্য দেশের চাঁদ দেখা অনুসরণ করেন তাহলে সেই অন্য দেশের চাঁদ দেখা অনুসারে নিজের দেশের মানুষের সাথে ঈদ না করে পরে ঈদ করা তার জন্য বৈধ কিনা? সম্মানিত দর্শক, এ বিষয়টা আমরা একটু আগে বলছিলাম। চাঁদ দেখার ক্ষেত্রে আমরা একটা হাদিস অনেকেই জানি যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। কিন্তু এই চাঁদ দেখা প্রত্যেকে যার যার মতো দেখবে আর ঈদ করবে, একটা সমাজ জাতির মুসলমান এক একজন এক একভাবে ঈদ করবে, এই ব্যবস্থা ইসলামে অনুমোদন করা হয়নি। ইসলামের সামাজিক এবাদতগুলো যেগুলো অনেক মানুষ একসাথে করে, এগুলো রাষ্ট্র এবং সমাজ নিয়ন্ত্রিত। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন সব মানুষ ঈদ করে তোমরা সেদিনই ঈদ করো, যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করে সেদিনই ঈদ করো। আর এজন্যই আমরা বর্তমান সময়ে সারা বিশ্বে একদিন ঈদের দাবি করে অথবা সকল মুসলমানের মধ্যে ঐক্য সৃষ্টির আকাঙ্ক্ষায় একই দেশে একাধিক দিনে ঈদ পালনের মতো ন্যাক্কারজনক ঘটনা আমরা ঘটতে দেখছি বিভিন্ন মুসলিম দেশে, অমুসলিম দেশে বসবাসরত মুসলমানদের ভিতরে। সারা বিশ্বে একদিনে ঈদ সম্ভব কি অসম্ভব, এটা নিয়ে ওলামায়ে কেরাম আলোচনা করতে পারেন, পর্যালোচনা করতে পারেন, মতামত ব্যক্ত করতে পারেন। তবে আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলার দিন অত্যন্ত সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে বিভিন্ন দেশে বিভিন্ন দিনে ঈদ পালন হয়েছে। সাহাবীদের সময় যে হয়েছে এটা নিশ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যোগাযোগ ব্যবস্থা কষ্টকর থাকলেও ঈদুল আজহার চাঁদ দেখে পাঁচ সাত দিনের ভিতরে তৎকালীন মুসলিম বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খবর পৌঁছে দেওয়া খুবই সম্ভব ছিল। কিন্তু কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের চেষ্টা করেননি। সাহাবীদের যুগে আমরা দেখি, যেটা সহিহ মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস, সিরিয়াতে যেদিনে ঈদ হয়েছে মদিনাবাসী তার পরদিন ঈদ করেছে। সিয়াম যেদিনে সিরিয়ায় শুরু হয়েছে তার পরদিন তারা শুরু করেছেন। তারা রমাদান মাসের ভিতরেই খবর পেয়েছেন যে সিরিয়াতে একদিন আগে চাঁদ দেখা গিয়েছে। কিন্তু একদিন পরে ঈদ করার ভিতরে কোনো অকল্যাণ, কোনো সংহতি নষ্ট হচ্ছে অথবা মুসলমানদের কোনো ক্ষতি হচ্ছে, আগামীতে যেন এরকম না হয় সেজন্য কোনো সাবধানতামূলক পদ্ধতি অবলম্বন করা, সিরিয়াতে চাঁদ দেখলে সব দেশে জানিয়ে দেওয়া, এই ধরনের কোনো দাবি তারা করেননি। যুগে যুগে প্রত্যেক এলাকার মানুষেরা তাদের দেশের চাঁদ দেখার উপরে, তাদের এলাকার চাঁদ দেখার উপর নির্ভর করেছেন। কাজেই এক দেশের মানুষ অন্য দেশের চাঁদ দেখার উপরে নির্ভর করবেন, এটাই মূলত অবৈধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ফিতরু ইয়াউমা আফতারান নাস, যেদিন মানুষেরা ঈদুল ফিতর আদায় করবে সেদিনেই ঈদুল ফিতর হবে। কাজেই আমি যে সমাজের সাথে বসবাস করি ওই সমাজে বাস করে অন্য কোনো দেশের চাঁদ দেখার উপর নির্ভর করব, এটা প্রথমত আমার জন্য বৈধ নয়, কারণ আমার সরকার, আমার জনগণ ওই চাঁদ দেখাকে গ্রহণ করেনি। দ্বিতীয়ত, আমি আমার সমাজের ঐক্য বিনষ্ট করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা লঙ্ঘন করেছি। তিনি বলেছেন যেদিন সব মানুষ ঈদ আদায় করে সেদিনে তুমি ঈদ আদায় করবে। কাজেই আমি যদি অন্য কোনো দেশের মানুষের সাথে করি আর আমার দেশের মানুষকে বাদ দিই, তাহলে এটা আমার জন্য বিভিন্নভাবে অবৈধ, মুসলিম সমাজের ঐক্য বিনষ্ট করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অমান্য করা হয়ে যায়। কাজে এ ব্যাপারে আমাদের সতর্ক সাবধান হওয়া উচিত। অনেক ভাই তাকওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চাঁদ দেখলে রোজা রাখো, অন্য দেশে চাঁদ দেখা গেছে আমি রোজা না রাখলে গুনাহ হবে কিনা, আগে থেকে রোজা রাখতে শুরু করেছেন, রোজা তিরিশ পূর্ণ হয়ে গিয়েছে, কাজেই তার দেশের মানুষ পরের ঈদ করবেন, তিনি আগে ঈদ করে ফেলতে বাধ্য হন। আসলে এটা আমাদের আবেগ, এলেমবিহীন। চাঁদ দেখে রোজা রাখো, এটা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমার দেশের মানুষের সাথে, রাষ্ট্রপ্রধানের সাথে, রাষ্ট্রের সাথে ঈদ করো, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। উভয় নির্দেশকে সমন্বিতভাবে পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। একই ধরনের প্রশ্ন করেছেন আরেক ভাই, রোজা শুরু এবং শেষ করার ক্ষেত্রে লোকাল পিপুলকে অনুসরণ করতে হবে নাকি অন্য কিছু? অতীত যুগ থেকে, সাহাবীদের যুগ থেকে প্রত্যেক জনগোষ্ঠীর মানুষ তাদের চাঁদ দেখার উপর নির্ভর করেছেন, এটাই বাস্তবতা। তখন টেকনোলজি এত উন্নত হয়নি যে এক দেশের মানুষ অন্য দেশের চাঁদ দেখা জানতে পারবে। দ্বিতীয় যে বিষয় আমরা বলেছি যে এক দেশের মানুষ অন্য দেশে চাঁদ দেখার উপর নির্ভর করতে পারবে কি না, এটা নিয়ে ওলামা একরাম গবেষণা করতে পারেন। উম্মতের ঐক্যের প্রয়োজন আছে, তবে যতক্ষণ না রাষ্ট্র স্বীকৃতি দেবে ততক্ষণ অবশ্যই একজন মুসলমানকে তার তার দেশের এবং তার জাতির চাঁদ দেখার উপর নির্ভর করতে হবে। সম্মানিত দর্শক।